এই সেলিম তোরা কি উড়ে
এই যে লাইভ হিট, এই যে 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 সাইজ কি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেলিম কইছি তোরা কি উড়ালাম সেলিম মাছটা আইছে।
আমার প্রথম হিট, খুব সুন্দর খুব সুন্দর।
কইছিলাম সেলিম তোরা কি উড়াবো
এই যে দেখুন কত সুন্দর, একবারে দারুণ কই, লাল একবারে দেশি কই কারে কই।
এই যে দেখেন,
দেখো
এই
পাঁচটা হইলে চলবো আমার।
এরকম কই সাইজ তো মাশাআল্লাহ ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালারটা আমার সেটা, এটার সাথে যে পিঁপড়ার ডিম, এটা মিক্স করা হবে। এই যে কই মাছের স্পেশাল একটা খাবার দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ,
এটি স্যারের আমার ফেসবুকে আর মানছে আমার দিকে মাছ মারো সেটি ফেসবুকে স্যারে কেটারি
আঙ্গটা ছেড়ে দিন লাগি। হ্যাঁ, আমার লম্বা লই
কাকা এটা কি গাছের কষ?
শান্তি না গেছে।
সাইতান গাছের গোস
এই কষটা দিলে কি হয়?
এই টাটা মনে করে পড়ে না আর কি, পরির থেকে
মানে বড়শিতে আর কি আটার মতো
ও
লাগে থাকে আর কি। হ্যাঁ, কিন্তু কম খরচ আর কি।
লাইগা থাকে আর কি।
আর এমনি ঘুরে পড়ে থাকে।
এলা মাহাতো
সব দিয়ে পরে বসানছে আমার
সব দিব, হালকা দিল আটাতে বেশি আটাতে লাগতো না।
এদিকে আল্লাহ এই বেমারটা ঘুরে রাখছি।
এই যে হইব দেও, এমনি এমনি হালকা দাও, হালকা দাও,
এখন কিন্তু পিঁপড়ার ডিম অনেক কম পাওয়া যাইতেছে না, এখন কিন্তু
দুধের
নাই নাই
এখন তো
সিজন না,
মধ্যে এই ডিব্বে তার লও,
সিজন, তাহলে কম
সিজন।
তেমন একটা পাওয়া যাইতেছে না।
হ্যাঁ হইতেছি।
ডিব্বে তার লও কষ।
এখন তো সিজন, তাহলে ইয়ে তোমার
এটি রোদ উঠলে পাগলের নিচে 1600 টাকা কেজি গুড়া মুখের কথা।
এই যে সুন্দর করে ইয়া বানায় নিছে, আটালো হয়ে গেছে সবগুলাই।
হ্যাঁ, আর ডলা দাও, ওই যে রয়েছেন দা, ওই যে বরাবর
পানি রে গুড়ের মধ্যে পানি রে।
মনে মনে দুঃখ হয়ে দিন খালি মাছটি মাছ খাই আমার ব্যক্তি আসুস করছি, বাগিনে আসুস করছি।
আমি সব তুই কেমন লাগে তোর কেমন লাগে
এটা একদম অনেকদিন রেখে দেওয়া হয়, তারপরে যে কই মাছের চার হিসাবে কাজ করে এটা।
দাও একটু
দেখতে পাচ্ছেন একদম লোভনীয় দেখতেই, মানে গন্ধে মাছের গন্ধে চলে আসে।
এটা কি চেপা কতদিন পচান লাগে এটা?
কথা নাই মুখে সবাই বেড়া পেটে কথা নাই।
হ্যাঁ
আমরা কথা না, আমরা কিনে আনতে
ও আচ্ছা, এটা পরে বানাই নেন না?
বানাই আমরা নিজে।
পরে বাচ্চা খালি আর কিছু না, খালি বাড়া দিয়ে ফিনিশ করা লাগে।
ও আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কাকা কি ফালাইতেছেন এখন?
চাপা চাপা।
তো আজকে তো মাছ ধরতে আসছেন না?
জি জি
তো এটা চেপা দিয়া এটা কি টোপ ফালাইতেছেন নাকি, মানে এই যে চার করতেছেন?
জি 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 স্যার, হ্যাঁ স্যার কথা
যাক দেখা যাক কাকা এই বিলের মাঝে ওই যে মানে ইয়া ফালাইতেছে, চার করতেছে। তো দেখা যাক কি মাছ পাওয়া যায়। আজকে আমরা আসলে মূল উদ্দেশ্য হলো আমরা কই মাছ ধরার জন্য আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে এই জায়গায় টোপটা ইয়াটা চারটা করতেছে, কারণ কই মাছের টোপ যে চার যেটাকে বলে। তো এই জায়গায় ফেলাইছে। তো যাই হোক, আজকে কাকা মাছ মারবে, আমরা দীর্ঘ সময় ধরে দেখার চেষ্টা করব যে কি কি মাছ এখানে পাওয়া যায়। আশা করি আমরা মাছ পাবো। চার করা হয়ে গেল। তো আজকে এখান থেকে কই মাছ ধরার চেষ্টা করব কাকার সাথে। এবং সঙ্গে আছেন কাকা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ।
মাসুদ। তো মাসুদ মামা, তো আমি মামাই ডাকি। তো মাসুদ মামা আজকে মাছ মারবে, আমরা সঙ্গে থাকবো সারাক্ষণ। তো আপনারাও সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। ধন্যবাদ। মামা টোপ ফেলাইছে, দেখা যাক মাসুদ মামার বড়শি টোপ নিচ্ছে মনে হয়। পিঁপড়ার ডিম দিয়ে মামা টোপ তৈরি করলেন, দেখা যাক। পুঁটি মাছে ডিস্টার্ব করতে পারে।
নাই, আবার লেগে আবার থাকছি। ওইটি ভালো আছে বাবা, ওইটি কিন্তু বড় বড় কইলাম আমি কাল তিন তিন পাইছি, মনটা ভালো লাগছে। বিসমিল্লাহ রে, আরে টান দিছিল
প্রথমে বিসমিল্লাহ টানা আসলে মিস হয়েছে মামার, মাসুদ মামার।
কত লাগে।
কত সুন্দর খাওয়া খাইলো, এরপরে হ্যাঁ মিস হয়ে গেল।
আজ কাম হই
এখানে এই সমস্যা, আদার চেষ্টা করেন।
আমি আবার ডিব্বা লই দেখে নি রে মাছের কাম্পানি দিয়ে দেয়া দিছে রে।
এই সেলিম তারা উড়ে সেলিম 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 কইছি তারা উড়ে এলাম সেলিম মাছটা আইছে।
এই যে লাইভ হিট, এই যে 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 সাইজ কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার প্রথম হিট, খুব সুন্দর খুব সুন্দর।
কইছিলাম সেলিম তোরা উড়াবো
এই যে দেখুন কত সুন্দর, একবারে দারুণ কই, লাল একবারে দেশি কই কারে কই, দেখো অবস্থা, দেখো
এই যে দেখেন, এই যে
পাঁচটা হইলে চলবো আমার।
এরকম কই সাইজ তো মাশাআল্লাহ ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই কালারটা আমার কাছে অস্থির লাগছে।
মামা প্রথম শট না? আবারও টোপ গাঁততেছে, দেখা যাক ইনশাল্লাহ আজকে আমরা অনেক কই মাছ মারবো। আপনারা সঙ্গেই থাকুন। মাসুদ মামার প্রথম হিট দেখলেন আপনারা, তো এখন ইনশাল্লাহ আবারও হিট হবে, দেখা যাক আল্লাহ ভরসা। যে ফলাইলেন,
একটু পানি কম মনে হচ্ছে, লার কমাইতে
দেখা যাক আল্লাহ ভরসা। আবার খাইতেছে, আবার আবার আবার, দারুণ শট, দারুণ শট, দারুণ শট মামা, দারুণ দারুণ।
সেলিম মামা আরেকটা আরেকটা সেলিম মামা আরেকটা সেলিম মামা আরেকটা সেলিম মামা আরেকটা
এই তো
শেষ
এই দেখুন দারুণ শট, এই দেখুন আমার,
সেলিম মামা আরেকটা।
এই যে মামার একটা কই, মামা হাতে ধরেন, এই যে দেখেন, I high কি কালার, সুন্দর কালার, একুরেট।
দেখো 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 শান্ত, ইয়া না বাজে, দারুণ দারুণ দারুণ।
বলতে খুলে নাই।
যাই হোক মামা আবারও টোপ গাঁততেছে। হ্যাঁ মামা এক দেরি করা যাবে না কিন্তু, হ্যাঁ কই মাছে কিন্তু সময় দেয় না পরে, কই মাছে কিন্তু সময় দেয় না, যখন খায় ভালো খায়, পরে কিন্তু ছাগলামি করে।
উবিনও খাই দেয়, কিন্তু পিঁপড়ার ডিম গাতা হলো।
একটু দিলে মাছ পড়তো না, মাছ খাইতে ভালো লাগে।
ওই মাছের ইয়া হচ্ছে আপনার যে কোনো এক পয়েন্টে দাঁড়ায় মাছ হইব না, বিভিন্ন পয়েন্ট এই জায়গায় ওই জায়গায় চেঞ্জ করতে হবে।
জায়গাতে আর এক জায়গাতে আর এক জায়গাতে 10-12টা মারতারলে শেষ।
যখন যতক্ষণ খাইবে ততক্ষণ খুব দ্রুত ফেলাইতে হবে বসে।
হ্যাঁ, এইটুকুই শেষ, তারপরে পরে আরেক পয়েন্ট।
এই যে আমাদের মামা আবার বসে ফেলাইছে, দেখা যাক। এই যে আবার আবার নিব নিব। এই যে প্রতি, এই যে আবারও খাইতেছে।
না।
ইয়া করছে না।
আমি আবার।